মা, আপনার কি কিছু হয়েছে? আমি তখন থেকে দেখে যাচ্ছি আপনি একটু কেমন যেন করছেন। আর বলো না বৌমা, এই মাজা ব্যথা নিয়ে আমি মনে হয় শেষ হয়ে যাবো গো। মাজা ব্যথা? হুম, হ্যাঁ গো বৌমা, এই মাজা ব্যথা মাজা ব্যথা নিয়ে আমি কিছুতেই কিছু হবে না। কিছুতেই কিছু হচ্ছে না মা? না গো বৌমা, কলকাতা গিয়ে তোমার ননদের সাথে গিয়ে আমি পর্যন্ত দেখিয়ে এসেছি, তাও কিছু হচ্ছে না, না কোনো ওষুধে না কোনো ডাক্তারে, কিছুতেই কিছু হচ্ছে না। কি বলছেন আপনি? কলকাতা গিয়ে ডাক্তার দেখিয়েছেন, তাও কিছু হচ্ছে না? মা, মাঝে মাঝে কি মনে হয় তা জানো বৌমা, মনে হয় শরীর থেকে মাজাটা কেটে ফেলে দিই, তাহলে মনে হয় আমি বাঁচতাম। মা আপনি একটু বসেন, আমার মাথায় না একটা বুদ্ধি এসছে। হ্যাঁ, তোমার মাথায় আবার কি বুদ্ধি আসলো? আরে আপনিই তো দিলেন আমাকে বুদ্ধিটা, আপনি একটু বসেন না, আপনি দেখেন আমি কি করি। আরে কনে যাও, যা পারো গিয়ে করো গিয়ে। উফ, কি মাজা ব্যথা করতেছে। মা দেখেন আমি কি নিয়ে এসেছি। ও মা গো, বটি দিয়ে কি হবে মা? কেন মা, আপনিই তো বললেন আপনি নাকি মাজাটা কেটে ফেললে বাঁচেন, ওই জন্য তো আমি বটি নিয়ে এসেছি কাটার জন্য। সেইটা তো আমি মুখে মুখে বলেছিলাম, তুমি কি আমাকে সত্যি কাটার জন্য বটি নিয়ে আসবে সেটা কে জানে, আর তোমার মাথায় এই বুদ্ধি এসেছিল। হ্যাঁ হ্যাঁ, আপনি তো বললেন মাজাটা কাটতে পারলে বাঁচে, ওর জন্যই তো আমি বটি নিয়ে আসলাম। এই বেরো তো এখান থেকে, আমাকে মনে হচ্ছে এই মেয়ে খুন করে ছাড়বে। এই তুমি বেরো এখান থেকে, বেরো, মাজা কাটতে চলে এসছো আমার। মা গো, মা, হেই মামা করবে না, বেরো এখান থেকে বেরো। ও মাজা কাটতে এসছে, ও বাবু রে।